আপনারা খুব ভালো করে জানেন এই রাজ্যে সমস্ত ক্রিমিনাল গুলোকে কিনে নিয়েছেন মুখ্যমন্ত্রী কদিন আগে যে মারা গেল রাজ্য সেও তৃণমূলের ছেলে আর কোন দিন এই আরাবুল সৌখাতে লাশ পড়বে কেউ জানে না এগুলো তৃণমূল করবে আমরা ব্রিটিশদের তাড়িয়েছি এরা ব্রিটিশদের চামচে এরা আমাদের সামনে দাঁড়ানোর ক্ষমতা রাখে না আজকে সেই ইউটিউব আমি এখানে দেখতে পাচ্ছি না কে যারা মুসলমানদের জন্য থেকে বেশি গলা ফাടায় আজকে আমাদের খবর প্রচার করার জন্য সেই ইউটিউবার গায়েব হয়ে গেছে যেমন হয় গেরুয়া পরে আরএসএস এর রাত ডাই ভোটার আছে আজকে এই লড়াই এর মাঝখানে মাঝখানে যে আসবে তাকে ছেড়ে কথা বলা হবে না বলছি ক্রিমিনালদের ভরসায় যদি আপনি মনে করেন বাংলার 10 কোটি মানুষের সঙ্গে লড়বেন আপনি ভুল করছেন ওই ক্রিমিনাল পালিয়ে যাবে যেমন সিপিএম ছেড়ে আপনার কাছে আসছে এরা বিপদে আপনাকে ছেড়ে পালাবে আপনি ভাবছেন অনেক বড় ডাউন হয়েছেন আপনারও হিসাব হবে এবং মনে রাখুন আপনি আপনার ভাইপো আপনারাও জেলে যাবে এই এখানে শুরু হয়েছে কেউ থামাতে পারবে না এটা নওশাদ সিদ্দিকির একার লড়াই না আমার একার লড়াই নয় এটা দশ কোটি মানুষের মুক্তির লড়াই অতএব যারা এই টেলিভিশন চ্যানেলে বা মোবাইলের মাধ্যমে দূরে দেখছেন তাদের বলছি আর ভাবার সময় নেই ঘর থেকে বেরিয়ে বলো হাতে হাত ধরো এখানে কোনো একটা দলের কথা হবে না এখানে এই দশ কোটি মানুষের বাঁচার লড়াই আর আমরা বাঁচবো যারা আলাদা হবে তারা শত্রু হবে যারা এই দল ছেড়ে এই গোষ্ঠী ছেড়ে যারা অন্য জায়গায় যাবে তারা আমাদের শত্রু নয় বাংলা দশ কোটি মানুষের শত্রু হবে বেশিরভাগ মানুষ ভয়ে কুকুরে ঘরে ঢুকে আছে আমি সবাইকে বলছেন বেরিয়ে বলুন কোন শক্তি নেই আপনাদেরকে রুখে দেবে বাংলা ভারতবর্ষকে স্বাধীন আনতে সব থেকে আগে ছিল আর বাংলা নিজের স্বাধীনতার লড়াই লড়বে না যে ভাইদেরকে মেরে মেরে বিদেশ থেকে বিভিন্ন রাজ্য থেকে তাড়ানো হচ্ছে মুখ্যমন্ত্রী যে কারবার খুলেছেন পাঁচ হাজার দেবো মুখ্যমন্ত্রীকে বলবো এইসব করাপশন বন্ধ করুন আপনার ওই পাঁচ হাজার গুলো আপনার তৃণমূলের ছেলেদের দেবেন বুথ ক্যাপচারিং এর জন্য বলবেন পরিযায় শ্রমিককে দিচ্ছে আমার কথা হলো আপনি বিরত আসতে বলবেন কেন দিল্লিতে যদি আমাদের ভাইকে মারে তাহলে আমরা দিল্লিতে গিয়ে গুজরাটে যদি আমার ভাইকে মারে তাহলে গুজরাটে গেল আপনাকে যেতে হবে আর হলে মুখ্যমন্ত্রীর পদ ছাড়ুন বাঙালি প্রতিটা কণায় আছে কাশ্মীর থেকে কান্নাকুমারি প্রতিটা জায়গায় আপনি বলছেন ভিতুর মতো পরাজিত সৈনিকের মতো আপনি বলছেন ফিরত আসো কেউ ফিরত আসবে না আর না আমরা এখান থেকে কাউকে ফিরত যেতে দেবো এই লড়াই আত্মরক্ষার লড়াই আত্মসম্মান বাঁচানোর লড়াই নিজের ওয়াকফ সম্পত্তি লড়ানোর লড়াই আমাদের পরিচয় বাঁচানোর লড়াই এই মুখ্যমন্ত্রী আমাদেরকে বিক্রি করে দিয়েছে ওই বিজেপি সরকারের কাছে মুখ্যমন্ত্রী আমাদের বিক্রি করে দিয়েছে আর এস এস এর কাছে তাই আমাদের লোক মার গায়ে মার লাশ আসছে একটার পর একটা লাশ ওনার মুখে একটাও কথা নেই এ মুখ্যমন্ত্রী চাই না এ মুখ্যমন্ত্রী আর এর দরবারে বিক্রি হয়ে গেছে তাই বলেন আর এস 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 হচ্ছে দেশপ্রেমিক সংগঠন ওনার আডওয়ানি গুরু ওনার মোদি গুরু ওনার মহান ভাগবত গুরু সবাই ওনার জন্য শ্রদ্ধা আর আমরা হচ্ছে ওনার শত্রু উনি নিজে বলেছেন যে কেউ যদি গুলোগুলি করে ওয়াকাফ নিয়ে আমার থেকে বড় শত্রু হবে না শত্রু নিজে বলেছে আমি তোমার সব থেকে বড় শত্রু এরপরেও কি শত্রুকে চিনতে কোনো অসুবিধা হচ্ছে এই শত্রুকে চিনুন আর খান খান করে ফেলে দিন বাংলার দশ কোটি মানুষ একসঙ্গে চলবে এখানে কোনো হিন্দু মুসলমান হবে না কোনো ধর্মের খানা হবে না মানুষ ক্ষুধার্ত তার রোজগার নেই জিনিসের দাম বাড়ছে জিএসটির নামে তার রক্ত চোষা হচ্ছে বড় কোম্পানিগুলো দিয়ে আর কাজের জায়গায় তাকে আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করছে তিনশো টাকায় লোকের রোজগারে ঘর চলে না মুখ্যমন্ত্রী বলুন এই দশ কোটি মানুষের জন্য আপনার কি আছে চতুর্দিকে শুধু পুলিশের অত্যাচার আপনারা দেখছেন কদিন আগে মালদায় পিটিয়ে মেরে দিলো পরশু পরশুদিন একজনকে পিটিয়ে আত্মারা করে ফেলে দিল মুখ্যমন্ত্রীর মুখে একটাও কথা নেই এই মুখ্যমন্ত্রী আমার কোন কাজে লাগবে অদেব কেউ যদি বলে বিজেপি চলে আসবে চিনে নেবেন সে বিজেপির দালাল সব সময় স্বপ্ন দেখছে বিজেপি আসবে বিজেপি আসবে সে বিজেপির দালাল স্বাধীনতার পর আজ পর্যন্ত বিজেপি এখানে আসলো না আমাদের ভয় দেখানোর জন্য বিজেপি ইউজ করছে আজকে দিনে বলছি আমাদের এই আন্দোলনের ঝড় উঠবে এবং এই বিজেপি যেই জায়গায় ছিল দুই থেকে তিনটে সিট ওদের দিয়ে শুরু হয়েছিল সেই জায়গায় ওরা ফিরে যাবে মানুষকে হ্যাক করতে হবে আর আমি প্রশাসনের ভাইদের বলবো তোমাদেরও বাড়িতে বউ আছে মা আছে কচি কচি বাচ্চা আছে তোমরা সরকারি পোশাক পরেছ মানুষকে সুরক্ষা দিতে কতদিন এই মুখ্যমন্ত্রীর গোলামি করবে কতদিন অন্যায় করবে কতদিন মানুষের প্রতি এই বর্বর আচরণ করবে তোমাদের ভাবতে হবে এই সরকার যাবে আর কোনো বিজেপি আসবে না যে বিজেপির কথা বলবে সে হবে বিজেপির দালাল আর দুই একজন ভকির লেখালেখি করছে এই ফকিরদের ভিক্ষা চাওয়ার ব্যবস্থা করে দিন এদের পয়সা না এরা ফকির ছিল ফকির থাকবে ভিক্ষা করবে এরা আমাদের কাছে আসে মিষ্টি মিষ্টি কথা বলে আজকে সেই ইউটিউব আমি এখানে দেখতে পাচ্ছি না কেউ যারা মুসলমানের জন্য সব থেকে বেশি গলা ফাটায় আজকে আমাদের খবর প্রচার করার জন্য সেই ইউটিউবার গায়েব হয়ে গেছে সে মনে হয় গেরুয়া পরে আর এস এস এর আট ডায় বসে আছে আজকে এই লড়াইয়ের মাঝখানে মাঝখানে যে আসবে তাকে ছেড়ে কথা বলা হবে না আর আমরা মার খেতে গুলি খেতে রক্ত ঝরানোর জন্য মন স্থির করে নিয়েছি অতএব কেউ ভয় দেখি আমাদের থামাতে পারবে না যারা আজকে এসছেন এবং যারা দূর দূরান্তে বাড়ি থেকে দেখছেন সময় হয়ে গেছে বাড়ি ছাড়ুন বেরিয়ে পড়ুন বিপ্লব শুরু হয়ে গেছে কোথাও কোনো ভয়ের ব্যাপার নেই আর তৃণমূলের লোকদের বলছি তৃণমূলের যত ছেলে পুলে আছে তাদেরকে বলছি এখনো সময় আছে নিজের বাড়িতে চলে যাও পাড়ায় পাড়ায় ভয়ে ভায়ে মারপিট করোনা কেউ বাঁচবে না বকরুয়ের লোকগুলো বাঁচেনি সব তৃণমূলের ছিল ঠিক আছে কদিন আগে যে মারা গেল রাজ্জা সেও তৃণমূলের ছেলে আর কোন দিন এই আরাবুল সৌখাতে লাশ পড়বে কেউ জানে না এগুলো তৃণমূল করবে জয়নগরে যে খান মারা গেছিল সাইফুদ্দিন খান তাকেও তৃণমূলের লোকরাই মেরেছে সব হত্যা হবে আমি বলছি শুধরে যাও সাবধান হয়ে যাও সময় নাই বিপ্লব সামনে আছে আর বিপ্লব যখন আসে তখন কেউ বাধা হতে পারে না মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী কেউ পারবে না আমরা ব্রিটিশদের তাড়িয়েছি এরা ব্রিটিশদের চামছে এরা আমাদের সামনে দাঁড়ানোর ক্ষমতা রাখে না প্রত্যেকে বলবো আগামী তিন দিন আগামী দুই দিন আপনারা আরো বেশি সংখ্যায় আসুন পুরো বাংলার প্রতিটা জেলায় আমরা যাব এক সঙ্গে যাব কিন্তু আমি প্রত্যেককে অনুরোধ করব এই বাংলার বিপ্লবের উপরে রাজনীতি তকমা লাগাবেন না ভ্যালু কমে যাবে আমি যদি আজকে আজাদ সমাজ পার্টির বক্তব্য দিই না কজন শুনবে নওশাদ ভাই যদি আইএসএফ এর কথা বলবে কজন শুনবে কিন্তু দশ কোটি মানুষের কথা বলেন পুরো বাংলা শুনবে এখন যুদ্ধ জয় করার সময় ঐক্যের সময় আমরা মানুষের কথা বলবো সেই জন্যেই এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম যে কনস্টিটিউশনের সঙ্গে জড়িত আছে চল্লিশ আমরা অবশ্যই সেই দশ কোটি মানুষ অতএব এই দৃষ্টিভঙ্গিটা মাথায় রেখে এই লড়াইটা যেন করা হয় সকলের সঙ্গে শ্রদ্ধা সম্মান আমার কথায় কেউ যদি কোনো আঘাত পেয়ে থাকেন তাহলে আমি বলবো আমাকে মার্জনার দৃষ্টিতেই দেখবেন ধন্যবাদ 성미단 수력가 먼저지나, 성미단 아, 아, 아. 수력가 먼저지나. 아, 아.